পাপা, আমি এলাম।
এই হলো নায়িকা কিম তেইয়ং। বাবার আদরে আদরে বাঁদর তৈরি হয়েছে। পড়াশোনা তার মোটে ভালো লাগে না, তবে ম্যাথের কোচিং কোনোদিনও মিস করে না। আর রইল স্বভাব চরিত্র, সেটা তোমরা গল্পের মাধ্যমেই বুঝে নিও।
আরে সাবধানে যা, পড়ে যাবি তো।
ইনি হলেন তের বাবা জেহোপ, তিনি সিঙ্গেল ফাদার।
কত দেরি হয়ে গেছে। স্যার আসবো?
মিস তে, আজকেও লেট। তা আজকে কি কারণে দেরিটা হলো?
এই হলো নায়ক জিয়ন জাংকুক। দশ বছর বয়সে এক দুর্ঘটনায় বাবা মাকে হারিয়েছে। আপনজন বলতে তার এক দাদা আর বৌদি আছে, তারা গ্রামে থাকে। কাজের সূত্রে জেকে কে শহরে থাকতে হয়। বাকিটা গল্পের মাধ্যমে জানতে পারবে।
আসলে কারেন্ট ছিল না, আমি যে রাস্তা দিয়ে আসি সেখানে কারেন্ট ছিল না, কারেন্ট এলো তারপরে তো এলাম।
আচ্ছা, আহ, তা তোমার ফোনে কি টর্চ নেই?
ফোনে চার্জ নেই তো।
কি? আহ, তুমি আর তোমার এই অজুহাত, যাও নিজের জায়গায় গিয়ে বসো।
স্যার কালকে না আমার ছুটি লাগবে।
দুদিন আগে দাদু অসুস্থ বলে ছুটি নিয়েছিলে, আজকে আবার কি অসুস্থ?
ইয়ে মানে।
চুপ, নিজের জায়গায় বসো, আর অজুহাত দিতে হবে না। দুই দিনের জন্য কোচিং বন্ধ থাকবে, আমার কিছু ব্যক্তিগত কাজ আছে।
ও তাই, তাহলে ঠিক আছে। উফ, দুই দিনের জন্য পড়াশোনা থেকে ছুটি।
এত খুশি হওয়ার কিছু হয়নি, দুই দিন ছুটি থাকবে তো কি হয়েছে? হোম টাস্ক দিচ্ছি, দুই দিন পরে আমি দেখব।
বজ্জাত খারুস স্যার, ক্রাশ খেয়েছি তাই কিছু বলতেও পারি না। দূর বাবা, ভালো লাগে না।
এই বলে তে মুখটা ফুলিয়ে বসে পড়ে। জেকে তের আড়ালে একটু হাসে।
তেমা, এই তো ব্যাগ প্যাক করে নে, কাল আমরা গ্রামে ঘুরতে যাব। তোর সেই নামজুন আঙ্কেল আছে না, তার বাড়িতে।
কিন্তু হঠাৎ?
প্রতি বছর নামজুনের বাড়িতে বড় করে কালী পুজো হয়, বিজনেসের কারণে অনেক বছর যাওয়া হয় না। আহ, তোর সমস্ত কোচিং সেন্টারে জানিয়ে দিয়েছি, তুই শুধু জাংকুককে।
স্যার তো দুই দিন কোচিং ছুটি দিয়েছে।
ও আচ্ছা।
ডিনার করে হবে আর তে যে যার রুমে চলে যায়। পরের দিন সকাল সকাল তারা গ্রামের উদ্দেশ্যে রওনা দেয় এবং দুপুরের মধ্যে পৌঁছেও যায়।
আরে হবে, আয় আয় ভেতরে আয়। কি রে তেমা, কেমন আছিস?
কোথায় দেখি আমার তেমাকে? ও মা, কত বড় হয়ে গেছে, সৌন্দর্য নিয়ে তো কথাই হবে না। আয় আয় ভেতরে আয়, তোর জন্য কত কিছু বানিয়েছি জানিস, নাড়ু মোয়া আরো অনেক কিছু আছে।
নাড়ু আমার ফেভারিট। চলো চলো মামনি।
পাগলি মেয়ে একটা।
আহ তার নামজুন, যে কারণে এখানে আরো আসা, সে কোথায়?
সে তো নিজের রুমেই আছে, গতকাল সন্ধ্যায় এসেছে।
দূর বাবা, ঘুম আসছে না, কি যে করি, আম, একটু হেঁটে আসি। বাবা গো, তোমার মেয়ে মরে গেল গো, মাথাটা বোধহয় ফেটেই গেল। এই কে রে? হ্যাঁ স্যার আপনি?
প্রশ্নটা তো আমারও।
স্যারকে একটু জেলেস ফিল করাই, যদি স্যার বলে দেয় তে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। উফ, আসলে আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে।
হোয়াট? এই তোমার বয়স কত? সবে তো কলেজে ভর্তি হলে, আর কার সাথে বিয়ে হচ্ছে? কি নাম ছেলের?
এই তো কাজ হয়েছে মনে হয়। কুকি, আমার হবু হাজবেন্ডের নাম কুকি, এইবারে একমাত্র ছেলে। কালী পুজো তো তাই ঘুরতে এলাম, কিন্তু আপনি?
আমার বিয়ে আর আমি জানি না, কিছু তো গোলমেল নিশ্চয়ই আছে। আম, আমি কুকির ফ্রেন্ড।
ও আচ্ছা, এখন আমি যাই, খুব ঘুম পাচ্ছে।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
স্যার আপনি?
চুপ, এত কথা বলো কেন? আর এসব কি পরেছ? পোশাকটা তো হাঁটুর অনেক উপরে। তুমি কি জানো তোমাকে এখন কেমন লাগছে?
কেমন আবার লাগছে? আমি তো বাড়িতে এমনই পোশাক পরি।
এটা গ্রাম, এইসব পোশাক এখানে চলে না। But looking so hot. এই ধরনের পোশাক তুমি শুধু আমার সামনেই পরতে পারো।
স্যার।
কি হয়েছে, এত কাঁপছো কেন? সত্যিতে তুমি অনেক সুন্দরী। তোমার রূপের আগুনে আমি পুড়ে যাচ্ছি। তোমার গোলাপি ঠোঁট আমাকে তোমার প্রতি টানছে। কি হয়েছে দেবাকি? বেশি জোরে কামড় দিয়েছি, ব্যথা করছে? কি করব বলো, কন্ট্রোল করতে পারিনি। উম, এখন যাও, রুমে যাও।
এই বলে জেগে চলে যায়। তের তো সবকিছু মাথার উপর দিয়ে চলে গেল।
এটা কি হলো? আমি কি করতে চাইলাম আর কি হয়ে গেল? আমি কি স্বপ্ন দেখলাম? স্যার কি সত্যি আমাকে কিস? Oh my God!
পরের দিন সকলে পুজোর কাজে ব্যস্ত। তে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে নিচে আসে।
আমনি,
কি হলো কি হলো? এই কুকি, কি বলেছিস তেকে?
বৌদি, আমি আবার কোথায় কি বললাম? ওই তো এসে চিৎকার করতে শুরু করেছে।
তে তবে তুই চিৎকার করলি কেন? কি হয়েছে বল?
তো তুমি আগে বলো কুকিটা কি?
তোর সামনেই তো বসে আছে কুকি, আমরা ওকে এই নামেই ডাকি। ওর আসল নাম জিয়ন জাংকুক। দাঁড়া, তোদের পরিচয় করিয়ে দিই।
প্রয়োজন নেই মিস তে, তুমি ঠিক আছো তো?
তোরা কি একে অপরকে আগে থেকেই চিনিস?
চিনবো না কেন, তে তো আমার স্টুডেন্ট।
ও, আর তোরা বস, আমি ব্রেকফাস্ট দিচ্ছি, আমার আবার পুজোর দিকেও যেতে হবে।
মিস তে, কিছুই তো খাচ্ছ না, আমি কি খাইয়ে দেবো?
স্যার আপনি ঠিক আছেন তো?
কাল রাত থেকে কেমন যেন আচরণ করছেন।
কেমন আচরণ? কি হলো, পিছিয়ে যাচ্ছ কেন? কোচিংয়ে পড়াশোনা বাদ দিয়ে শুধু আমার দিকেই তাকিয়ে থাকতে, এখন কি হলো? তাকাও। রুমে গিয়ে তৈরি হয়ে পাঁচ মিনিটে নিচে আসবে।
কেন?
কেন আবার? বউকে গ্রামটা ঘুরিয়ে দেখাতে হবে না? সন্ধ্যায় আবার পুজো। কি হলো, যাচ্ছ না যে? কাল রাতের মতো ছোট আদর চাই নাকি, বলতে পারো?
আমি আমি যাই।
<laughs> তে আমার তে পাখি।
তেকে জেকে তার গ্রামটা ঘুরিয়ে দেখায়। সন্ধ্যার সময় তে তার রুমেই বসেছিল, তখন তে আসবো এই শাড়িটা আমি তোর জন্য কিনেছি, সাথে কিছু গয়নাও আছে, তাড়াতাড়ি তৈরি হয়ে নিচে আয়।
মামুনি এসো না। মামুনি চলে গেল, এখন আমি কি করি? শাড়ি তো পরতেই পারি না, ধুর বাবা।
আমি কি সাহায্য করব?
স্যার আপনি আপনি কি সাহায্য করবেন? আপনি কি শাড়ি পরাতে পারেন নাকি?
কি পারি কি পারি না সেটা তুমি জানলে কিভাবে?
কথাগুলো বলতে বলতে জেকে তেকে শাড়ি পরাতে শুরু করে। জেকের ঠান্ডা হাতের পর সে তে বারবার কেঁপে উঠছে। জেকে সবটাই লক্ষ্য করছে, তার অবস্থাও খুব খারাপ, নিজেকে কন্ট্রোল করতে হিমশিম খাচ্ছে।
আ হয়ে গেছে। তে চোখটা খোলো, তুমি জানো তোমাকে পুরো বউ বউ লাগছে।
জেকে তের কপালে চুমু খায় এবং চলেই যাচ্ছিল।
স্যার আপনাকে আমার কিছু বলার ছিল।
আমারও, তবে এখন নয়, রাত নটার সময় ছাদে চলে এসো, আর তাড়াতাড়ি নিচে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করব।
তে যখন নিচে আসে সকলের চোখ তার উপরে আটকে যায়। জেকে নিজে তেকে সাজিয়েছে, সেও যেন চোখ সরাতে পারছে না। ধীরে ধীরে বাড়িতে লোকজন আসতে শুরু করেছে, সকলে পুজো দেখতে ব্যস্ত। সেই সুযোগে তে ছাদে চলে যায়। জেকে সেখানে আগের থেকেই অপেক্ষা করছিল।
মিস তে, আজকেও দেরি?
আসলে সকলের চোখের আড়ালে আসতে গিয়ে, তাছাড়া আপনি কি করে বুঝলেন আমি এসেছি?
তোমার পায়ে নুপুরটা বেশ মানিয়েছে।
আমি আপনাকে
সেটা শুনবো বলেই তো দাঁড়িয়ে আছি।
আপনিও তো কিছু বলবেন বলেছিলেন, আগে আপনি বলুন।
বেশ তে, আজ আমি তোমাকে আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু বলবো। আমার পরিবার বলতে নামজুন দাদা আর জিন বৌদি। বাবা মা চলে যাওয়ার পর তারাই আমাকে আপন করে নিয়েছে। আমার স্বপ্ন ছিল কোচিং সেন্টার তৈরি করে স্টুডেন্টদের পড়াবো। আমি আমার স্বপ্ন পূরণ করেছি, আজ আমি প্রতিষ্ঠিত। তবে তোমার বাবার মতো বড় লোক নই, তার মতো করে তোমাকে রাখতেও পারবো না। তবে তোমার চোখে কোনোদিন জল আসতে দেব না, আগলে রাখবো ভালোবাসা দিয়ে। প্রথম যেদিন আমার কোচিং সেন্টারে তুমি এলে, তোমার সেই টানা টানা চোখের মায়ায় পড়ে গেছিলাম। ধীরে ধীরে ভালোবেসে ফেলেছি। তে, হবে আমার মনের রাজ্যের রানী।
ওকে সরি।
তুমি আমাকে নাম ধরে ডাকতেই পারো।
ওকে, আপনি আমাকে এতটা ভালোবাসেন, আমিও আপনাকে সেই প্রথম দিন থেকে ভালোবাসি। I love you sir.
তে এখন আমরা কোচিং সেন্টারে নেই, এখন অন্তত স্যার বলো না, কেমন যেন লাগে। এমনি তো আমাদের অনেকটা এজ গ্যাপ।
তাতে কি হয়েছে?
এই বলে তে জেকেকে জড়িয়ে ধরে, জেকেও তাকে আগলে নেয়।
তে আজ তোমাকে সত্যি অনেক সুন্দর লাগছে।
আপনি তো সাজিয়ে দিয়েছেন।
হুম, কিন্তু বুঝিনি আমার বউটাকে এত সুন্দর লাগবে, সবাই কিভাবে চোখ দিয়ে গিলে খাচ্ছিল।
তা আপনি বুঝি দেখেননি?
হুম, দেখেছি তো, তবে আমি ঠিক কি দেখেছি জানতে চাও?
এই বলে জেকে তের ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয়। তের চোখ বড় বড় হয়ে গেছে, তবে বেশি সময় সে তার চোখ খুলে রাখতে পারে না। লজ্জায় আবেশেই চোখ বন্ধ করে ফেলে এবং অনুভব করতে থাকে তার ভালোবাসার মানুষের স্পর্শগুলো। সেই সময় তের ফোন বেজে ওঠে এবং তাদের ঘোর কেটে যায়।
পাপা আমায় খুঁজছে, আমি নিচে গেলাম।
তে যাওয়ার কিছু সময় পর জেকেও নিচে চলে আসে।
এই তো জাংকুকও চলে এসেছে।
হবি সকল গ্রামবাসীর সামনে তেকুকের বিয়ে তাও আজকেই ঘোষণা করে দেয়। তে আর জাংকুক তো অবাক, কিছুই বুঝতে পারছে না তারা।
এত অবাক হতে হবে না, তোদের বিয়ে সেই ছোট্টবেলায় ঠিক করে রেখেছিলাম। কি রে তেমা, বিয়েতে তোর আপত্তি নেই তো? <laughs> এত লজ্জা পেতে হবে না, পাগলি মেয়ে আমার। আহ, জাংকুক, তোমার বিয়েতে কোনো?
ও আবার কি বলবে, আমি বলছি তো রাজি রাজি। কালী পুজোতে কালী মায়ের সামনে সকল গ্রামবাসী তের বাবা নামজিনদের উপস্থিতিতে তেকুকের রেজিস্ট্রি ম্যারেজটা হয়ে যায়। পরে ভালো দিন দেখে ধুমধাম করে বিয়েটা দেওয়া হবে।
কি রে কুকি, রুমের বাইরে এভাবে পায়চারি করছিস কেন? নার্ভাস?
না, সেমন কিছুই না।
আরে কুকি, গভীর নিঃশ্বাস নে। হুম, এবার রুমে যা তো।
এই বলে আর এম এক ধাক্কা দিয়ে জেকে কে রুমে ঢুকিয়ে বাইরে থেকে রুম লক করে দেয়।
তে আমি আসলে
স্যার, আপনি এত দেরি করলেন কেন? আপনার ছাত্রী যে আপনার জন্য অপেক্ষা করছিল।
তে তো তুমি ঠিক আছো তো? এভাবে কেন কথা বলছো?
তে জেকে হাত টেনে নিয়ে এসে তাকে বেডে বসায় এবং নিজে তার কোলে বসে পড়ে।
তে কি কি করছো?
যেটা আপনার করার কথা।
তে কথা বলতে বলতে জেকে শার্টের বোতাম খুলতে শুরু করেছে। শেষের বোতামটা খুলতে গেলেই
তে থেমে যাও, এর থেকে বেশি কিছু করো না, আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না। এমনিতেই
এমনিতেই কি?
তোমাকে শাড়ি পরানোর সময় তোমার শরীর, তুমি এত সফট। আহ, তে ওঠো।
জেকে আর কিছুই বলতে পারে না, কারণ তে জেকে ঠোঁট নিজের ঠোঁট দিয়ে চেপে ধরেছে।
তে আজ তোমাকে practically A plus B square is equal to A square plus two B plus B square সব সূত্র শেখাবো।
উম, কুকি, আপনার সূত্র খুব কঠিন।
হুম, জানি তো, তবে আমি সহজ করে বুঝিয়ে দেবো তো জান। বেবি, তোমার বাতাবি লেবুগুলো খুব মিষ্টি, একদম রসমালাই।
এসব বলছেন, আমার লজ্জা করছে তো।
ঠিকই তো বলেছি, আমার বাতাবি লেবু আর রসমালাই যে খুব ভালো লাগে।
কুকি, আপনি কিন্তু খুব দুষ্টুমি করছেন।
বউয়ের সাথে স্বামী যদি দুষ্টুমি না করে তবে বংশ এগোবে কিভাবে? Baby, I love you আমার রসমালাই। তোমার এই রসমালাই আমি সারা জীবন খেতে চাই আর আমি খাবো।